Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, গতকাল স্পিকার নির্বাচন নিয়ে যে সমস্যা তৈরি হয়েছিল শেষ পর্যন্ত সেই সমস্যা অনেকটাই মিটে যায়। যাই হোক, ইন্ডিয়া জোটই হোক আর এনডিএ জোটই হোক, এরা কেউই কিন্তু স্পিকার নির্বাচন নিয়ে লোকসভায় ভোটাভুটির দাবি করেননি, যার ফলে প্রোটেম স্পিকার ডাইরেক্ট ধ্বনি ভোটের মাধ্যমে বিজেপি প্রার্থী অর্থাৎ এনডিএর প্রার্থী ওম বিড়লাকে স্পিকার হিসাবে জয়ী ঘোষণা করেন। পরবর্তীকালে আমরা দেখলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের নেতা, তিনি বললেন যে বিজেপি হেরে যাবার ভয়ে বা বিজেপির সংখ্যা কমে যাওয়ার ভয়ে বিজেপি ভোটাভুটিতে যায়নি। এরপরে আবার একটা টুইট দেখলাম কংগ্রেসের জয়রাম রমেশের, তারা বলছেন, কংগ্রেস বলছে যে না, আমরা ভোটাভুটির দাবি জানাইনি, কারণ আমরা চেয়েছিলাম যে স্পিকার পদটি অন্তত এই ভোটাভুটি না হয়েই যাতে শেষ হয়, শুধুমাত্র আমরা প্রতীকী একটা নির্বাচন চেয়েছি, আমরা আমাদের বক্তব্য বলার চেষ্টা করেছি। ওম বিড়লা যে আমাদের মানে খুব বেশি পছন্দের স্পিকার নন সেটা আমরা বলতে চেয়েছি। তো যাই হোক, ওম বিড়লা জিতলেন, ওম বিড়লা স্পিকার হলেন। নরেন্দ্র মোদীর খাস লোক, সপ্তম দশ সপ্তদশ যে লোকসভা ছিল, অর্থাৎ এর আগের যে লোকসভা ছিলেন সেই লোকসভার উনি স্পিকার ছিলেন। ষোলোতম লোকসভার স্পিকার ছিলেন সুমিত্রা মহাজন, অত্যন্ত ভালো সজ্জন ব্যক্তি ছিলেন সুমিত্রা মহাজন। ওম বিড়লা বিগত পাঁচ বছর দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ, এই বিগত পাঁচ বছর অর্থাৎ সপ্তদশ লোকসভায় চলাকালীন সময়ে তার যে কার্যকলাপ ততটা বিরোধীদের কাছে সুবিধাজনক ছিল না, এ নিয়ে কোনো সন্দেহ নেই। শুধু তাই নয়, আজকে উনি স্পিকার নির্বাচিত হওয়ার পর তাকে এই কথাটা মনে করিয়ে দিলেন কলকাতা উত্তর থেকে নির্বাচিত সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। তিনি খুব স্পষ্ট করেই বললেন যে আপনার আমলে আপনি এই সদন থেকে শতাধিক এমপিকে বহিষ্কার করেছিলেন, এটা মাথায় রাখতে হবে। রাহুল গান্ধী মনে করলেন যে স্পিক প্রশ্ন হচ্ছে এটা নয় যে কে স্পিকার হলো আর কে স্পিকার হলো না, প্রশ্ন হচ্ছে গণতন্ত্রের স্বার্থে, প্রশ্ন হচ্ছে শুধুমাত্র যারা সরকারে আছে তাদের সুবিধা করে দেওয়ার জন্য স্পিকারের কাজ নয়। স্পিকারের কাজ হচ্ছে যারা অপোজিট সাইডে বিরোধী আসনে যারা বসে আছে, ভয়েস অফ ইন্ডিয়া যারা হয়ে রয়েছেন তাদেরকে সুযোগ দেওয়া, অর্থাৎ প্রত্যেকটা সাংসদকে সংসদে বলার অধিকার দেওয়া স্পিকারের কাজ।
স্পিকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুললেন অখিলেশ যাদব। অখিলেশ যাদব খুব ডাইরেক্ট স্পিচে বললেন যে আপনার স্পিকারের পদটি আরও বেশি উপরে হওয়া উচিত, আরও উপরে উঠতে হবে আপনাকে, এবং আপনি সমস্ত রাজনীতির ঊর্ধ্বে উঠে কাজ করবেন, এটা প্রত্যাশা করি। তবে আপনি কিন্তু আগের দিনগুলোতে করেননি, এ কথাটাও মনে করিয়ে দিলেন। শিব যিনি শিবসেনার যিনি প্রতিনিধিত্ব করছিলেন, অর্থাৎ মহারাষ্ট্র থেকে যিনি এসছেন, তিনি বক্তব্য রাখতে গিয়েও একই কথা বললেন। তিনি বললেন, এই সংসদ মণিপুরের জন্য কেন কাঁদবে না? মণিপুর যখন জ্বলছে তখন এই সংসদ কেন দুঃখ প্রকাশ করবে না? কৃষক যখন মরছে এই সংসদ কেন দুঃখ প্রকাশ করবে না? শ্রমিকের উপর যখন আক্রমণ হচ্ছে তখন এই সংসদ কেন দুঃখ প্রকাশ করবে না? ছাত্রের উপরে যখন আক্রমণ হচ্ছে তখন এই সংসদ কেন দুঃখ প্রকাশ করবে না? অর্থাৎ ওম প্রকা ওম বিড়লা স্পিকার হওয়ার পর যে ভাষায় যেভাবে আজকে বিরোধীরা তাকে নিশানা বানালেন এবং ধর্মনিরপেক্ষতার পাঠ শিখালেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, নিরপেক্ষতার পাঠ শিখালেন রাহুল গান্ধী, নিরপেক্ষতার পাঠ শিখালেন অখিলেশ যাদব, নিরপেক্ষতার পাঠ শিখালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এরা যখন সদনে দাঁড়িয়ে বলছেন তখন স্পিকার ওম বিড়লার মুখটা বারবার যেন কালো হয়ে যাচ্ছিল, কোথায় যেন তিনি অস্বস্তিতে পড়ছিলেন। কারণ দেশের রাজনীতির ইতিহাসে, সংসদীয় রাজনীতির ইতিহাসে স্পিকারকে নিয়ে এইভাবে সংসদের ভিতরে তার কাজকর্ম নিয়ে আলোচনা হবে এটা ভাবতে পারা যায়নি, আজকে ভাবতে হলো। যদিও দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে স্পিকার ইতিহাস গড়েছেন, এত ইতিহাস গড়েছেন যেটা একটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে এই ওম বিড়লা যা করে গেছেন। হ্যাঁ, সত্যিই তো লেখা তো থাকবেই। দেশ বিদেশে চর্চা হয়েছিল, একসঙ্গে শতাধিক সাংসদকে সংসদ থেকে বের করে দেওয়া, রাহুল গান্ধীর সাংসদ পদ তড়িৎ গতিতে কেড়ে নেওয়া, রাহুল গান্ধীর বাংলো তড়িৎ গতিতে কেড়ে নেওয়া, এটা কোনো স্পিকারই হয়তো করতেন না, করেছেন। প্রসঙ্গত বলা প্রয়োজন, নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য ভারতের প্রধানমন্ত্রী হয়েছেন। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়েছিলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। তিনি তার কার্যকাল মেয়াদের সময় সময়ের বিচারে একশো পঁয়ত্রিশ দিন করে সংসদ চালিয়েছে, গড়ে গড়ে বলা যেতে পারে, দুটো টার্মসেই, তৃতীয় টার্মস মিলিয়ে, তৃতীয় টার্মস শেষ করে যেতে পারেননি, তো স্বাভাবিক তৃতীয় টার্মসটা বলা যাবে না, দুটো টার্মস মিলিয়ে একশো পঁয়ত্রিশ দিন করে সংসদ চালিয়েছেন। আর আমাদের বর্তমান প্রধানমন্ত্রী, ঈশ্বরের দূত প্রধানমন্ত্রী, তিনি কদিন করে চালিয়েছেন? দু হাজার চোদ্দো থেকে দু হাজার উনিশ ছেষট্টি দিন গড়ে সংসদ চালিয়েছেন, আর দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ পঞ্চান্ন দিন করে গড়ে সংসদ চালিয়েছেন। এমনও আইন পাশ হয়েছে, যে কথাটা আজকে সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেছেন, যে এমন আইন পাশ হয়েছে যে আইন কথা বলতে দেওয়া হয়নি, শুধু পাশ করে নেওয়া হয়েছে, কোনো আলোচনা হয়নি। আজকে পার্লামেন্টে, আজকে লোকসভায় এই কথাগুলো শুনতে হয়েছে স্পিকার ওম বিড়লাকে। জানি না ওম বিড়লা এ থেকে কোনো সবক শিক্ষা নেবেন কিনা, কিন্তু আমাদের মনে হয় না তিনি নিয়েছেন। কারণ বিরোধীদের এত বক্তব্যের পরেও উনি একটা কথা বলতে পারতেন যে দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ যা হয়েছে হয়েছে, দু হাজার চব্বিশ থেকে আসুন নতুন করে শুরু করি, তিনি তা করলেন না। উনিশশো পঁচাত্তর সালের ইন্দিরা গান্ধীর ডাকা জরুরি অবস্থাকে স্মরণ করলেন। সেই জরুরি অবস্থার সময় যে আন্দোলন হয়েছিল, যে আন্দোলনের ফলে যারা মারা গিয়েছিলেন তাদেরকে স্মরণ করলেন এবং গণতন্ত্রকে কুক্ষিগত করা হয়েছিল, সংবিধানকে অগ্রাহ্য করা হয়েছিল। ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে বলতে শুরু করলেন স্পিকার ওম বিড়লা। ভাবতে পারা যায় যে কথাটা প্রধানমন্ত্রী বলেন তারই কণ্ঠস্বর শোনা গেল ওম বিড়লার কণ্ঠে। তার মানে ওম বিড়লা পরিষ্কারভাবে ইঙ্গিত দিলেন যে আমি যেখানে ছিলাম সেখানেই আছি, আপনারা যাই বলেন না কেন আমি সেই একই পথে চলব। যে যাই বলুক ভাই, আমি তো সে আগের মতোই চাই, যে যে যা বলছেন বলতে দিন, আমি আগের মতোই রয়েছি। জওহরলাল নেহেরু ভারতের প্রথম প্রধানমন্ত্রী হিসাবে তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসেছিলেন। তিনি গণতন্ত্রকে গণতন্ত্রকে তিনি কতটা ভালোবাসতেন, তিনি সংসদীয় গণতন্ত্রকে কতটা মর্যাদা দিতেন, আমি এর আগেও বলেছি। পশ্চিমবাংলা থেকে নির্বাচিত একটি মাত্র সাংসদ, নির্দল সাংসদ সৈয়দ বদরুদ্দোজা পার্লামেন্টে বক্তব্য রাখছেন, লোকসভায় বক্তব্য রাখছেন, জওহরলাল নেহেরু সেই বক্তব্য মন দিয়ে শুনছেন। একটি মাত্র সাংসদ নির্দল ক্যান্ডিডেট হিসাবে পশ্চিমবাংলা থেকে নির্বাচিত হয়ে গেছেন, দাড়িওয়ালা টুপিওয়ালা একটা মানুষ, তার বক্তব্য নেহেরুজি শুনছেন মন দিয়ে। ভাবেন, ভাবুন, একটি মাত্র কোশ্চেন, একটি মাত্র লোকসভার প্রশ্ন, যে প্রশ্নটা বললে ভারতবর্ষের প্রতিরক্ষা সংক্রান্ত বিষয়ে তথ্য বেরিয়ে যেতে পারে, সে কথাটা যখন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নজরে আনা হয়েছিল, ইন্দিরা গান্ধী সরাসরি অটল বিহারী বাজপেয়ী তৎকালীন বিরোধী দলনেতা, বিরোধী নেতা, তিনি কিন্তু বিরোধী দলনেতা ছিলেন না, বিরোধী নেতা ছিলেন, তাকে ফোন করে বললেন, অটলজি আমি আপনার সঙ্গে দেখা করতে চাইছি কাল সকালবেলা। দেশের প্রধানমন্ত্রী গেলেন বিরোধী নেতার বাড়িতে, অটল বিহারী বাজপেয়ীর বাড়িতে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী গেলেন অটল বিহারী বাজপেয়ীর বাড়িতে। আজকে নরেন্দ্র মোদী কি যাবেন রাহুল গান্ধীর বাড়িতে কোন বিষয়ে আলোচনা করতে? ইন্দিরা গান্ধী যা পেরেছেন, এমার্জেন্সি জারি করেছিলেন, জরুরি অবস্থা জারি করেছিলেন, তাকে তার দেখে সেই দিক থেকে তাকে বলা হয় যে তিনি নাকি দেশের গণতন্ত্রকে, দেশের সংবিধানকে ধূলিসাৎ করেছেন ইন্দিরা গান্ধী। কিন্তু সেই ইন্দিরা গান্ধী যিনি একটি প্রশ্নের উত্তর দেওয়া যাবে না এ কথাটা সংসদে না দাঁড়িয়ে তিনি বলতে চলে গেলেন তার বাড়িতে, অটল বিহারী বাজপেয়ীর বাড়িতে গিয়ে বলে এলেন যে বাজপেয়ীজি, এই প্রশ্নের উত্তরটা দিলে দেশের প্রতিরক্ষা সংক্রান্ত বিষয়টা সামনে এসে যাবে, তার গোপন তথ্যটা সামনে এসে যেতে পারে। অটল বিহারী বাজপেয়ীকে নিউ ইয়র্কে জাতিসংঘের সমাবেশে, জাতিসংঘের অধিবেশনে ভাষণ দিতে পাঠানো হয়েছিল কংগ্রেস সাংসদের সঙ্গে। ভাবা যায়, ভাবতে পারেন ইন্দিরা গান্ধী খারাপ ছিলেন, ইন্দিরা গান্ধী গণতন্ত্র ধ্বংস করেছিলেন, এটা মেনে নিয়েও বলা যায় ইন্দিরা গান্ধী সাইফুদ্দিন চৌধুরীর মতো নেতাকে জাতিসংঘে পাঠিয়েছিলেন বক্তব্য রাখার জন্য, দেশের প্রতিনিধিত্ব করার জন্য। সৈফুদ্দিন চৌধুরী কিন্তু তার দলের নেতা ছিলেন না। সৈফুদ্দিন ছিলেন ছিলেন বামপন্থী নেতা, সিপিএম দলের সাংসদ। তিনি পাঠালেন। কেন পাঠালেন? পাঠালেন এই কারণে, যার মেধা আছে, যার জ্ঞান আছে, যার বুদ্ধি আছে, যার বিবেক আছে, যিনি রাজনীতি বোঝেন, দেশের সংহতির কথা বলেন, দেশের সমা দেশের স্বার্থের কথা বলেন, তাকে তিনি মর্যাদা দিয়ে কুণ্ঠাবোধ করতেন না। ইন্দিরা গান্ধীর কথা আজকে বলেছেন, জরুরি অবস্থা জারি করে দেশের গণতন্ত্রকে কেড়ে নিয়েছেন। তিনি গণতন্ত্রকে কেড়েছেন কি কেড়েননি সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু ইতিহাস বলছে ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে সবচেয়ে বেশি সরব হয়েছিলেন শাহাবুদ্দিন, সৈয়দ শাহাবুদ্দিন, যিনি ইন্ডিয়ান ফরেন সার্ভিসে চাকরি করতেন। তার পেনশন ইন্দিরা গান্ধী বন্ধ করেছিলেন। আবার ইন্দিরা গান্ধী উনিশশো আশি সালে ক্ষমতায় আসার পরে তার পেনশন চালু করেছিলেন ইন্দিরা গান্ধী। অতএব ইন্দিরা গান্ধীর সঙ্গে অন্যদের তুলনা করা ঠিক হবে না। ইন্দিরা গান্ধী জরুরি অবস্থা জারি করার পরে যখন গোটা দেশ উত্তাল হয়ে উঠেছে, তখন তিনি ছিলেন জওহরলাল নেহরু ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ের তিনি আচার্য ছিলেন, ভারতের প্রধানমন্ত্রী। তার বাড়ি ঘেরাও করে সীতারাম ইয়েচুরিরা, অবিলম্বে পদত্যাগ করতে হবে ইন্দিরা গান্ধীকে, দেশের গণতন্ত্রকে বিপন্ন করে তিনি এভাবে নেহেরু এই জেএনইউর আচার্য থাকতে পারেন না। ইন্দিরা গান্ধী বাড়িতে ছিলেন, বেরিয়ে এলেন, সীতারাম ইয়েচুরির হাতে খসখস করে রিজাইন লেটার লিখে বললেন, আমি পদত্যাগ করলাম। পারবেন নরেন্দ্র মোদী, ওম বিড়লারা পারবেন? পারবেন না। আজ ভারতের ইতিহাসে নরেন্দ্র মোদীর আমলে নতুন আরেকটা ইতিহাস রচিত হলো। ওম বিড়লা যেন দ্বিতীয়বারের জন্য স্পিকার হলেন, আর নরেন্দ্র মোদীর আমলে এই প্রথম বিরোধী দলনেতা জন্ম হলো। কে বিরোধী দলনেতা হলেন? নেতা বিপক্ষ কে বসলেন? রাহুল গান্ধী, যার রাজনৈতিক কর্মকাণ্ড, দেশের জন্য ত্যাগ, দেশের জন্য আন্দোলন, যার রাজনৈতিক উত্থান সোনার চামচ দিয়ে হলেও তিনি লড়াই এবং সংগ্রামের মধ্যে দিয়ে ভারতের এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে বেরিয়েছেন। তার যে উজ্জ্বল উজ্জ্বলতা, তার রাজনৈতিক যে সাফল্য, সেই সাফল্যের কাছে হার মেনে গেছিল আজকে লোকসভার সমস্ত আলো। রাহুল গান্ধীর হাসির কাছে ম্লান হয়ে যাচ্ছিল নরেন্দ্র মোদী এবং স্পিকার ওম বিড়লারও হাসি। যে ওম বিড়লা একদিন রাহুল গান্ধীকে সংসদ থেকে বের করে দিয়েছিলেন, সেই ওম বিড়লাকেই এখন রাহুল গান্ধীকে রাহুল জি বলে সম্বোধন করতে।